যদিও তারা নামে মুসলিম, নামের আগে হাজিও আছে, আলহাজ এটাও আছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান, সংবিধান তাদের ভালো লাগে না। আল্লাহর কথা, আল্লাহর আইন মোটেও পছন্দ করে না, এতটাই অপছন্দ করে যারা আল্লাহর আইন বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে সর্বত্র অপরাধী বানায়া শেষ পর্যন্ত জেলখানায় ঢুকায়া ধুকে ধুকে মরতে বাধ্য করে। এরা আল্লাহর আইন চালু হোক এটা চায় না, কারণ তারা ভালো করে জানে কোরআনুল কারীমে বর্ণিত যে আইন, এটা যদি প্রতিষ্ঠিত হয় জীবনে যা চুরি করছি হাতের কবজি একটাও থাকবে না। অতএব বাংলার জমিনে কোরআনুল কোরআনুল কারীমের আইনের বিরোধিতা করে যারা, অসৎ এবং চোর যারা। কোরআনুল কারীম এর আরেকটি বৈশিষ্ট্য হলো আল্লাহর কোরআন মানুষেরা মুখস্থ করে ফেলেছে। এই বিশাল কিতাব মানুষেরা তার অন্তরের মধ্যে, দেহের মধ্যে লালন করেছে। সুবহানাল্লাহ, যা অন্যান্য ধর্মগ্রন্থের বেলায় হয় নাই। কথা বুঝতেছেন? অন্য ধর্ম ধর্মগ্রন্থের হাফেজ আছে? বর্তমান পৃথিবীতে সাড়ে নয় কোটিরও বেশি যোগ্য হাফেজে কোরআন রয়েছে, এর চাইতে আরো বেশি হতে পারে। বলুন আল্লাহু আকবার। বেদের হাফেজ দেখাতে পারবেন, বাইবেলের হাফেজ দেখাতে পারবেন, ত্রিপিটকের হাফেজ দেখাতে পারবেন, পুরাণের হাফেজ দেখাতে পারবেন, রামবেদের হাফেজ দেখাতে পারবেন, শিখবেদের হাফেজ দেখাতে পারবেন, লুক লুকের হাফেজ দেখাতে পারবেন না, যোহনের হাফেজ দেখাতে পারবেন না, মথির হাফেজ দেখাতে পারবেন না, ওল্ড টেস্টামেন্টের হাফেজ দেখাতে পারবেন না, নিউ টেস্টামেন্টের হাফেজ দেখাতে পারবেন না। গোটা বিশ্ব জুড়ে হাফেজে কোরআন যদি দেখাতে চান তাহলে দেখাতে পারবেন পবিত্র কোরআনুল কারীমের হাফেজ। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এ কোরআনে হাত দেওয়ার অপচেষ্টা চালিও না, এ কোরআনের সাথে বেয়াদবি করার অপচেষ্টা চালিও না। বাংলার জমিনে এখনো কোরআন প্রেমী কেমন আছে? জীবনের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও কোরআনুল কারীমের সম্মান, ইজ্জতের হেফাজত করার জন্য চেষ্টা চালাবেন ইনশাআল্লাহ। যারা রাজি আছেন দুহাত উঁচু করে একবার দেখিয়ে দেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে চালো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, কবুল করেন, বলেন আমিন। কোরআনুল কারীমের আরেকটি মুজিজা, আরেকটি বৈশিষ্ট্য হলো কোরআন আল্লাহ পাকের দেওয়া একটি বিরাট বড় মুজিজা। সুবহানাল্লাহ। কার মুজিজা? আছেন না চলে গেছেন? এত তাড়াতাড়ি আওয়াজ কমালে হবে?
আছেন তো? মুজিজাটা কার? আল্লাহর। আল্লাহর মুজিজা। লক্ষ্য করেন, মুজিজা কি? মুজিজা হলো সেই জিনিস সমকালীন প্রতিষ্ঠিত বড় শক্তিকে মানুষের স্বাভাবিক আচরণের বিপরীতে গিয়ে এই শক্তিটাকে দুর্বল করে দেওয়ার ক্ষমতা যেটা রাখে, ওটাকে বলা হয় মুজিজা। আর যেটা দিয়েছিলেন আল্লাহ পাক প্রত্যেক নবীকে কম বেশি, সুবহানাল্লাহ। কোরআনুল কারীম হলো এমন একটা মুজিজা যেই মুজিজা চিরন্তন। আল্লাহ পাক নবীদেরকে তিনটি জিনিস দিয়েছেন। কথা শুনতেছেন? নবীদেরকে কয়টা জিনিস দিয়েছেন? তিনটা জিনিস স্পেশালি নবীদেরকে দিয়েছেন। এক নাম্বার হলো ওয়াহি, যা এসেছে আল্লাহর পক্ষ থেকে, সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো হুসনে খুলক, উত্তম চরিত্র। নবীদের চরিত্রের মধ্যে কোনো দাগ নাই। দাগ আছে? রসুলের চরিত্রের মধ্যে কোনো দাগ আছে? রসুলের আদর্শের মধ্যে কোনো ভুল আছে? দুর্ভাগ্য, এ জাতি নবীর আদর্শ মানতে না পারলেও বঙ্গবন্ধু আর জিয়ার আদর্শের পাগল হতে পারে। চরম দুর্ভাগ্য, যে নবীর আদর্শের মধ্যে সামান্যতম কলম ধরার কোনো জায়গা থাকে না, সে রসুলের আদর্শ তাদের কাছে আজ ভালো লাগে না, ভালো লাগে কার্ল মার্কসের আদর্শ। কারণ ওরা এটা জানে, রসুলের আদর্শ যদি লালন করি তাহলে চিরতরে চুরির পথ বন্ধ হয়ে যাবে। রসুলের আদর্শ যদি লালন করি, বোনের সম্পদ এখনই ফেরত দিতে হবে। রসুলের আদর্শ যদি লালন করি, ভাইয়ের সম্পদ এখনই ফেরত দিতে হবে, তা যদি হাজার কোটি টাকারও হয়। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাকের পক্ষ থেকে।